Good morning, hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার শুরু হচ্ছে সকালবেলা থেকে। এখন বেজে গেছে সকাল 6:30। 6:30টার সময় ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে যথারীতি মানে এতটাই গরম পড়ে আছে এখন যে বলার নয়, এখন তাড়াতাড়ি ওই কারণে ঘুম ভেঙে যাচ্ছে। সকাল সকাল উঠে নিয়ে চা করা, এই ঘর থেকে ওই, এই ব্যালকনি থেকে ওই ব্যালকনি ঘুরে বেড়া, সমস্ত কাজগুলোই কাজ করে যাচ্ছি আর তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি। তো আমার ভিডিওটা আজকে দেখতে থাকো, খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হবে কি না বলতে পারছি না। হ্যাঁ, আমার দিক থেকে তো আমি ফুল ফুল চেষ্টা করেছি। দেখো বাইরের রোদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে উঠে গেছে। আর আমার এদিকটাতে যেমন এই অ্যাকোরিয়ামটা হচ্ছে আমাকে পরিষ্কার করতে হবে। তো এদিকে আবার আমি অলরেডি সকালবেলাতে অনেকগুলো কাজ ছিল বলে আর তোমাদের সাথে আসতে পারিনি। বিকেলবেলায় আমরা বেরোবো বলে রেডি হচ্ছি। বিকেলবেলা না, এখন বাজছে 6:45, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দিচ্ছে জয়, আর এদিকে আমরা রেডি হয়ে বেরোবো বলে ঠিক করেছি। অনেকগুলো কাজ আছে, কাজগুলো করতেই বেরোচ্ছি। প্রথম হচ্ছে বাবুকে দেবো হচ্ছে ওর টিউশনি থেকে ছেড়ে তারপরে যাব জয়কে ডাক্তার দেখাতে। মানে হচ্ছে জয়ের এই যে দাঁতটাতে সিল করানোর দরকার ছিল না, এটা root canal করতে হবে। তাই জয়কে দেখতে কেমন লাগছে, ওর মেন হচ্ছে কি ওর ব্যথা হচ্ছে, তো root canal করেছে, রুট ক্যানেলেও একটুখানি ব্যথা হচ্ছে, ওই কারণে ওর মুখটা একটা সাইড বাঁ সাইডটা ফুলে গেছে। তো এইভাবেই চলছে। আর এদিকে আমরা মোটামুটি লিফট থেকে নেমে গিয়ে লিফটের এটা দেখি, এটা হচ্ছে আমাদের এখন রোজকার কাজ যে একবার করে ভিডিওতে লিফটটাকে দেখিয়ে দেওয়া। আর এ দেখো সন্ধ্যা হয়নি বলতে গেলে, কিন্তু আমাদের আস্তে আস্তে রাত হয়ে যাবে বলে আমি যথারীতি আর সন্ধ্যাটা দিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের আড়ামোড়ে এদিকে মানে 6:30 বেজে গেছে, প্রায় 6:45 কাছাকাছি হয়ে গেছে। তবুও কিন্তু দেখো আকাশে কিন্তু এখনও আলো রয়েছে। আর হ্যাঁ, টাইম ওইখানে 6:15 বাজলে সব লাইটগুলো শীতকাল গ্রীষ্মকাল আমাদের জ্বালিয়ে দেয় বলে রোডের লাইটগুলো জ্বলে গেছে। আর এখন এতটা গরম না, সকালে মানুষে বাজার করতে বেরোতে পারছে না, তাই সন্ধ্যা হলেই প্রত্যেকে বেরিয়ে পড়ছে হচ্ছে বাজার করতে। আর এই ডাক্তারটাকে এর আগে দুবার জয় দেখিয়েছে, মানে জয় একবার দেখিয়েছে, ওটাতে ওর দাঁতটা না ভেঙে গেছিলো, মানে ওর একদম লাস্টের দিকে দাঁতটা ভেঙে গেছিলো, যেটা তোমার টুকরো টুকরো হয়ে বের করতে হয়েছে।
মানে এক চান্সে দাঁতটা ওঠেনি। তো এর হাতটা খুবই ভালো। একেও তো ওটা করার পর আবার কি করা হয়েছে, আমার মায়েরও দাঁতের প্রবলেম হয়েছিল এই ডাক্তারকে, কিন্তু ডাক্তারটা না বয়সটা খুব অল্প, কিন্তু দেখে কে বলবে মানে এত ভালো হাত ডাক্তারটার যে বলার নয়। আমরা অনেকবার ওনাকে দেখিয়েছি, আমারও দাঁতের প্রবলেম হচ্ছে, সেটার জন্য ওনার কাছেই যা ট্রিটমেন্টটা করব। তো এই ডাক্তার যদি খুব মানে সবাই বলে বয়স্ক ডাক্তাররাই ভালো, না গো, বয়স্করাও যেমন ভালো কম বয়সীরাও সেরকমই ভালো। কম বয়সী ডাক্তারদের কি হাত ভালো হয় না? হাতটা নিশ্চয়ই ভালো হয়। এই আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানিও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্টস করো, ভালো খারাপ যাই হোক না কেন কমেন্টসটা করে জানিও। আমি খারাপ কমেন্টসও আমি নিতে পারি, ভালো কমেন্টসও আমি নিতে পারি, আমার কোনো প্রবলেম নেই। আর শেয়ার করো কিন্তু, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখতে দেখতে মোটামুটি আমরা চলেই এসেছি ডাক্তারের বাড়িটা, এই মিশনের কাছে, মানে বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে। হ্যাঁ, আর একটা আমরা মানে পেয়েছিলাম, ওটা অনেকটা দূরেই পড়ছিল, কিন্তু ওনার এখন দুদিন ধরে নেই। আর এ দেখো বাড়িটা কি সুন্দর দেখতে, এখানে অন্যরকম বাড়ি ছিল আর এখন হয়ে গেছে এই মানে ভেঙে এই বাড়িটা করেছে। এই দেখো এই ডক্টরের কাছে, একদম রোডের উপরে, সুতপা নাথ ডক্টর। আর এত ভালো, আর ওনার বাবা হচ্ছে জেনারেল ফিজিশিয়ান। তো আমি মোটামুটি ওনাদের কাছেই দেখাতে আসি। আর এই যে চলছে জয়ের ট্রিটমেন্ট, এটা সেকেন্ড বারটা চলছে, কিন্তু এবারেরটাতে জয়ের একটুখানি কষ্ট হচ্ছে কি, এবারে কিন্তু অবশ করেনি, আগের বারে যেমন অবশ করে করছিল তাই জন্য ওর ব্যথাটা কম হয়েছে, এবারে কিন্তু অবশ না করেই করেছে। তো একটুখানি উপরটাতে ব্যথা নয়, যখন এটা ভিতর দিকটাতে ঢুকাচ্ছিল তখন ওর কষ্টটা বেশি হচ্ছিল। তো এই দেখো আর একজন ওনার অ্যাসিস্ট্যান্ট, দুজনে মিলেই কাজটা করছে। আমি যার কাছে প্রথমে করেছিলাম ওয়েলনেস ইয়েতে ক্লিনিকে, একদম ভালো করেনি আমার দাঁতটা ফিলিংটা, কিন্তু এখানে খুব সুন্দরভাবে করছে। এই যে জয়কে জিজ্ঞেস করছি জয় কেমন হয়েছে, ও বলছে কি সবই ঠিক ছিল, কিন্তু ভিতরটায় যখন ঢুকাচ্ছিল আমার জীবনটা বেরিয়ে যাচ্ছিল। দিয়ে যাই হোক কষ্ট তো হবে একটু দাঁতটাতে, দেখো একটুখানি গালটা না ওর ফোলা ফোলা লাগছে। যাই হোক এইভাবে ওর মানে সেদিনকার ট্রিটমেন্টটা হয়ে গেছে। আবার 10 দিন পরে আবার যেতে বলেছে, সেদিনকে ফাইনাল ট্রিটমেন্টটা হবে। আর বলেছে এখন ওই হোয়াইট সিমেন্ট জাতীয় যে জিনিসটা আছে ওইটা এখন দাঁতের মধ্যে লাগিয়ে দিয়েছে। বলছে যদি এর মধ্যে প্রবলেম হয় তাহলে কিন্তু আমার কাছে এসে আবার করে নিয়ে যাবে। আর বলছে কি আর আমি কোনোদিন root canal করবো না বাপ্পা, যা কষ্ট। আমি বললাম হ্যাঁ, তোমার হচ্ছে যে দাঁতটা যদি ভেঙে বের করে দেওয়া যায় তাহলে খুব ভালো, কিন্তু এদিকে দাঁত ফোগলা হয়ে যাবে সেটার কোনো কিছু নেই। আমাদের আসানসোলের ডাক্তার হলে এটা তুলে দিত, এটা রুট ক্যানেলের দিকেই যেত না। এই আমি চললাম। হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে please like, share, comment and subscribe করে দিও। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে, আসছে ইন্টারেস্টিং ভিডিও। টাটা।